গত সতেরো আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরণ অনশন শুরু করে শিক্ষার্থীরা। দুমাস পর গত আটাশ অক্টোবর নির্বাচনের অনুমতি দেন বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতি। বাজতে শুরু করে ব্রাকসু নির্বাচনের ডামাডোল। কিন্তু বহুল প্রতীক্ষিত এই নির্বাচনেও শিক্ষার্থীদের মাঝে হতাশার ছাপ।
নারীদের সমতা আসলে সারা দেশে বিরাজ করছে, সেক্ষেত্রে নারীদের নেতৃত্বে আসার প্রবণতা তাদের দিক থেকেও একটু আসতে হবে এবং এখানে যে ফিক্স আসন এটাও যদি রাখা হতো তাহলে আমার মনে হয় ভালো হতো। যেহেতু এটা মানে এখনও ফিক্স করা হয়নি বা আমাদের সংবিধান চলে এসেছে, সেহেতু আমি মনে করি যে যে সংবিধান আছে এখানে নারী প্রার্থীদের যারা আসলে চাচ্ছেন যে নারী আসুক, তারা চাইলেই বা আমরা চাইলে কিন্তু নারীরা সংবিধান সংশোধন ছাড়াই কিন্তু এই নির্বাচনে আসাটা পসিবল।
যে নানানভাবে এই ছাত্র সংসদকে বিলম্বিত করার জন্য বিভিন্ন গঠনতন্ত্র সংশোধনের নামে একটি মহল তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই ব্রাকসুকে তারা বানচালের প্রচেষ্টায় প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। আমরা আমরা একটা কথাই বলতে চাই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার সেই ব্রাকসু প্রতিষ্ঠা, অবশ্যই সেই ব্রাকসু প্রতিষ্ঠা হতে হবে এবং আমরা চাই যে আগামী এক মাসের মধ্যেই ব্রাকসু নির্বাচনকে সম্পন্ন করতে হবে এবং যে সকল সংশোধনীর প্রয়োজন আমরা মনে করি সেই সকল সংশোধনী ব্রাকসু নির্বাচনের পরবর্তীতে কিংবা ব্রাকসু নির্বাচন প্রতিষ্ঠার পর আমরা সেটি করতে পারবো।
নির্বাচনের বিষয়ে যদি বলি, ছাত্র সংসদ ব্রাকসু তো চাচ্ছে না, এই ধরনের প্রশ্ন মনে করি ভিত্তিহীন। নির্বাচন সবাই চাচ্ছে, ব্রাকসু নির্বাচন হোক। তবে ব্রাকসু নির্বাচনের গঠনতন্ত্র যেটা পাশ হয়েছে আপনারা ইতিমধ্যে জানবেন, এই গঠনতন্ত্রে অনেকগুলো গুরুত্বপূর্ণ পদ মিসিং। যে গুরুত্বপূর্ণ পদগুলো যদি না থাকে তাহলে শিক্ষার্থীদের সার্বিক অধিকারকে এই ব্রাকসু ধারণ করতে পারে না। আমাদের প্রশ্নটা সেখানেই যে, যে ব্রাকসু দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফলে হইল, সেই ব্রাকসুতে কেন এত এত ফাঁকফোকর থাকবে, এত গজামিল থাকবে? ব্রাকসু করার লক্ষ্য উদ্দেশ্য কি? শিক্ষার্থীরা যাতে তাদের অধিকারগুলো সমন্বিতভাবে আদায় করতে পারে এবং ছাত্র সংসদে যারা আসবে তারা যাতে শিক্ষার্থীদের হয়ে কথা বলতে পারে। তো শিক্ষার্থীদের যে যে গুরুত্বপূর্ণ বা মৌলিক বিষয়গুলো দরকার সেইগুলো, সেগুলোর মধ্যে যদি আমরা বলতে চাই যে ক্যাফেটেরিয়া, তারপর লাইব্রেরি, তারপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নামে এই বিশ্ববিদ্যালয় যেখানে প্রায় ফোরটি পার্সেন্ট নারী শিক্ষার্থী রয়েছে, তাদের প্রতিনিধিত্ব করার কোনো জায়গা বা সুযোগ আমি দেখি না।
ছাত্র সংসদ গণতান্ত্রিক সংস্কৃতি চর্চার একটি গুরুত্বপূর্ণ ধাপ। ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীদের যে মতামতের যে স্বাধীনতা বা মতামত প্রকাশের স্বাধীনতা সেটা প্রকাশ পায়। আসলে দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের ফলে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আইন গত সাতাশে অক্টোবর প্রকাশ হয়েছে এবং আঠাশে অক্টোবর আমরা গেজেট আকারে পেয়েছি। এই মানে আমাদের যে ছাত্র সংসদে এই শিক্ষা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর একটা প্রাণের দাবি, কিন্তু আমরা এই দুই একদিনের মধ্যে আবার দেখতেছি ছাত্র সংসদ নিয়ে বিভিন্ন একটা একটা মহল চক্রান্ত চালাচ্ছে। কারণ বিষয় হচ্ছে যে এই ছাত্র সংসদে যে আমরা আইনটা পেলাম, এখানে যে পদের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমাদের ত্রুটি বিচ্যুতি আছেই। এগুলো নিয়ে আমরা বলতেছি যে ত্রুটি বিচ্যুতি আছেই। এই ত্রুটি বিচ্যুতি যেহেতু প্রথম প্রথমে ছাত্র সংসদ নির্বাচন, আমরা চাচ্ছি যদি এই বিষয়টাকে আবার সংশোধনে পাঠানো হয়, সংশোধনে পাঠানো হলে যেহেতু এই আইনটা হতেই এক বছর সময় লেগেছে, এই সংশোধন করতে আবার এক বছর সময় লাগবে। এর মধ্যে আমরা দেখতেছি যে এই নির্বাচন আমরা আর এই বিশ্ববিদ্যালয়ে দেখতে পারবো না। আমরা চাই যে যে গঠনতন্ত্র আছে এই গঠনতন্ত্রের আলোকে নির্বাচনটা হোক এবং হওয়ার পর যে প্রতিনিধিরা আসবে তারা সবাই মিলে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী মিলে যে সমস্যা আছে, যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করে সামনে যে নির্বাচনগুলো হবে এই সমস্যাগুলো সেখানে সমাধান করা হবে।
ব্রাকসু নিয়ে মানে ব্রাকসুর যে রোডম্যাপ ঘোষণা করা কিংবা ব্রাকসুর নির্বাচন ইয়ে করার জন্য হচ্ছে নির্বাচন কমিশন গঠন করা, এগুলো নিয়ে অনেক হচ্ছে মানে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যে কেউ বলতেছে যে একটা হচ্ছে ত্রুটি বিচ্যুতিমূলক একটা নির্বাচন দিলে এটা হচ্ছে মানে সবাই গ্রহণ করবে না। আবার অনেক দিকে দেখা যাচ্ছে যে যেহেতু আমাদের এটা প্রথম ব্রাকসু নির্বাচন, আমাদের বিশ্ববিদ্যালয়ের এই প্রতিষ্ঠার সতেরো বছর পরে আমরা হচ্ছে প্রথম ব্রাকসু নির্বাচন পাচ্ছি, তো ওই দিক থেকে বলতে গেলে আমাদের প্রথম নির্বাচনটা একটু ত্রুটি নিয়ে হলেও আমাদেরকে এটার একটা হচ্ছে যে সিলসিলা চালু করা উচিত।
শিক্ষার্থীদের সেন্টিমেন্ট এবং তাদের যে চাওয়া পাওয়া, আমার মনে হয় অনতিবিলম্বে ছাত্র সংসদ রোডম্যাপ এবং কমিশন ঘোষণা করা উচিত।
শিক্ষার্থীরা দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন, তবে নতুন করে আলোচনায় এসেছে নির্বাচনের গঠনতন্ত্র পরিবর্তন এবং নারী নেতৃত্বের জন্য আলাদা পদ সংরক্ষণ প্রসঙ্গ। কেউ বলছেন গঠনতন্ত্রে সংশোধন এনে তারপর নির্বাচন হওয়া উচিত, আবার কেউ বলছেন নির্বাচন শেষে প্রয়োজনীয় পরিবর্তন আনা যেতে পারে।
ব্রাকসু নির্বাচনে সংসদে নারী নেতৃত্বের একটা পদ দরকার, কারণ নারীদের যেসব সমস্যা সেইগুলো এক একজন নারী ভালোভাবে বুঝতে পারবে, আর তিনি সেগুলো উপলব্ধি করার পর সেগুলো দূর করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারবেন। পুরুষও একটি একজন পুরুষ সদস্যও সেটি করতে পারবেন, কিন্তু নারী সদস্য একজন নারীর সমস্যা যেভাবে বুঝতে পারবেন একজন পুরুষ সেভাবে বুঝতে পারবেন না। তাই আমরা চাই নারী নেতৃত্বের দরকার।
মেয়ে হিসেবে আমি মনে করি যে আমি আমার সব অধিকারের কথা বা আমার চাহিদার কথাবার্তা ভাইয়াদেরকে বা ছেলেদেরকে বলতে পারবো না। তাই আমার মনে হয় যে একজন যদি নারী নেতৃত্বে আসে তাহলে আমরা অধিকারের কথাগুলো স্পষ্টভাবে তাদেরকে বলতে পারবো, মন খুলে বলতে পারবো। তাই আমার মনে হয় যে একজন নারী থাকা দরকার নেতৃত্বে। নির্বাচনের পরে কেন হবে, নির্বাচনের আগে হলেই তো ভালো হয়। এখন নির্বাচনের পরে তো ফিক্স হয়ে যাবে সবকিছু, তখন চেঞ্জ নাও হতে পারে। তো এই গঠনতন্ত্র চেঞ্জ করলে নির্বাচনের আগেই করা উচিত, এটা আমার মনে হয়।
আমার বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট যেটা বলে, যে পরিস্থিতি যেটা বলে, আপনারা যদি দেখেন এখানে কোনো নারী নেতৃত্ব নেই এবং এখানে যেই নির্বাচনের যে মানে আমেজটা চলছে, এই আমেজের মধ্যেও কিন্তু আপনি যদি দেখেন, খেয়াল করে দেখেন, এখানে নারীদের কোনো ধরনের কোনো বক্তব্য নাই। তাহলে যেই নির্বাচনটা আগামীতে হবে সেখানে যদি কোনো নারীদের কোনো পদ না থাকে আলাদা করে, বাস্তবিক অর্থে এটা আশঙ্কা তৈরি হয় যে এখানে কোনো নারী নেতৃত্ব উঠে আসতে পারবে না কিনা।
দল নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, দাবি বিশ্ববিদ্যালয় ছাত্র উপদেষ্টার।
আমরা ব্রাকসু নির্বাচনের যে গঠনতন্ত্র আছে, এই গঠনতন্ত্র অনুসারে আজকে সিন্ডিকেটে আমাদের সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। এই জন্য আমরা নির্বাচন কমিশন করেছি। আশা করি আমাদের যে নির্বাচন কমিশন হয়েছে এটা দল নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন হয়েছে এবং ইতিমধ্যে আমাদের বিভিন্ন শিক্ষার্থীরা এটা বলেছেন যে এটা একটা নিরপেক্ষ কমিশন হয়েছে এবং এই নিরপেক্ষ কমিশন আশা করি সামনে আমাদের সুন্দর একটা নির্বাচন খুব দ্রুত সময়ের ভিতরে ভিতরে উপহার দিবে। তবে একটা বিষয় শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পক্ষ থেকে উঠে এসেছিল যে নারী নেতৃত্বের যে বিষয়টি, এটা আমাদের সিন্ডিকেটে আলোচনা হয়েছে। তো আলোচনার পরে যেহেতু আমরা এই গঠনতন্ত্রের মধ্যে থেকে নির্বাচনের দিকে এগোচ্ছি, আমরা এটা বিভিন্ন প্যানেলের দিক প্যানেলে আমাদের কিছু আমাদের অনুরোধ থাকবে, যারা বিভিন্ন ধরনের প্যানেল করে নির্বাচন করবেন প্রতিটি প্যানেলে যেন নারী নেতৃত্ব নিশ্চিত করা হয়। আমরা এবার এভাবেই এটা সমাধান টানতে যাচ্ছি।
সব ধরনের সমস্যা ও বিতর্ক সমাধান করেই ব্রাকসু নির্বাচন আয়োজন করতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে জাতীয় নির্বাচন প্রভাব ফেলবে কিনা এ নিয়ে মন্তব্য করতে রাজি হননি উপাচার্য।
সকল লুপহোলগুলো আছে তারা সেই সকল বিষয়গুলো গতকালকে তার আগের দিনও তুলে ধরছে, যে আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের বিষয়টা এবং এবং আমাদের ছাত্রী একটা সম্পাদক হিসেবে এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে সিনেট আছে, সিনেটে এখনো কার্যকরী করা হয়নি। সিনেটে যে ছাত্র সংসদের প্রতিনিধি দেওয়া সেটাও একটা আলোচনা আসছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিনেটে পাঁচজন ডাকসু থেকে প্রতিনিধি থাকে, সেটা ভবিষ্যতে এটাও কিন্তু এখানে গ্যাপ আছে, আর অনেকগুলো গ্যাপ আছে, সেটা দলমত নির্বিশেষে সকলেই বলছে যে হ্যাঁ এই জিনিসগুলো আমাদের দরকার, তবে পাশাপাশি নির্বাচনটাও দরকার। দুটাই কিন্তু তারা একমত। এটা কিন্তু কেউ কিন্তু বিরোধিতা করে নাই যে এই ধরনের যে গ্যাপগুলো গ্যাপগুলো পূরণ করা যাবে না, পূরণ করতে হবে। তবে এই যে গঠনতন্ত্র আমরা পেয়েছি এটা এখন ব্যবহারই করা হলো না, এটাও ব্যবহার হোক ওটাও পরিচালিত হোক, এটা আমি বলতে পারবো না, কারণ এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কখনো আমি আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেখিনি। এটা ফার্স্ট নির্বাচন, তখন এই জাতীয় নির্বাচনের সাথে এটা কোনো সাংঘর্ষিক হবে কিনা সেটা আসলে আমি এটা জানতে হবে, এটা আসলে আগেই আমি বলতে পারবো না, কারণ এটা নিয়ে একটা বিশাল যে কোশ্চেনটা করলাম যেটা আমি এখন উত্তর কোনটা দেবো জানি না, বাট আমি নিজেও জানি না, আমাকে জানতে হবে বিষয়টা কি।
ইতিমধ্যে একশো আটতম সিন্ডিকেট সভায় বিবিএ অনুষদের ডিন ফেরদৌস রহমানকে প্রধান নির্বাচন কমিশনার করে গঠন করা হয়েছে ছয় সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের বাইশটি বিভাগে শিক্ষার্থীর সংখ্যা প্রায় আট হাজার। কেন্দ্রীয় সংসদের তেরোটি এবং হল সংসদের নয়টি পদে ভোট গ্রহণের প্রস্তুতি চলছে। উত্তরের উচ্চশিক্ষার বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দু হাজার আট সালে প্রতিষ্ঠার পর থেকে শিক্ষার্থীরা নিয়মিত ছাত্র সংসদের ফি দিয়ে এলেও আইনি কাঠামো না থাকায় অনুষ্ঠিত হয়নি কোনো নির্বাচন। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।